মনে প্রাণে চাই রাষ্ট্রীয়ভাবে শাকিবের নিরাপত্তা নিশ্চিত করা হোক। শাকিব শাকিব এখন not only একটা হিরো, সে একজন দেশের সম্পদ হয়ে গেছে। সে সেক্ষেত্রে তার নিরাপত্তা জরুরি। অন্য অন্য দেশের নায়ক নায়ক নায়িকাদের নিরাপত্তা যেভাবে দেওয়া হয়, আমি চাই বাংলাদেশের শাকিব খানের নিরাপত্তা ঠিক সেভাবেই দেওয়া হোক। বসের কাছে আমার আমাদের রিকোয়েস্ট থাকবে উনি যেন খুব মানে কেয়ারফুলি চলাফেরা করে, ভালো মানুষের সাথে চলাফেরা করে, এসব আবল তাবল মানুষের সাথে যেন চলাফেরা উনি না করে।
আপনি কি তুফান সিনেমা দেখেছেন?
জি, তুফান সিনেমায় আমি একবার দেখছি আর একবার দেখব।
মানে এই নিয়ে দুইবার দেখা হবে। প্রথম তো আপনি দেখেছেন, কেমন লেগেছে?
ছবিটা আমার কাছে খুব ভালো লাগছে, that's why যার কারণে দ্বিতীয়বার আসা। দ্বিতীয়বার আসা মানে হচ্ছে ছবিটা একবার দেখছি, আমার মানে আমার মানে ফুলফিল হয় নাই, আমার কাছে মনে হচ্ছে আমার আরেকবার দেখতে হবে। আমি যেহেতু সিনেমাটা দেখছি, আমার কাছে ছবির গল্প মনে হয়নি, তবে কিছু কিছু সিনেমার সাথে তার শাকিবের যে লুকটা আছে সেটার সাথে অনেকটা মিল পাওয়া যায় আর কি। তো সেটা নকল বলা যায় না, কারণ তারা যে আগে যে সিনেমাগুলো করছে ওইগুলোও কোনো না কোনো জায়গা থেকে ইন্সপায়ার হয়েছে। সুতরাং শাকিবেরটা নকল বলা যায় না, এটা এটা নকল না, জাস্ট লুকটা হয়তো ম্যাচ করে।
অনেকেই বলছে যে ইন্ডিয়া থেকে নায়িকা এনে এখানে কাজ করানো হচ্ছে, বাংলাদেশেও তো অনেক নায়িকা রয়েছে। তো একজন ভক্ত হিসেবে আপনারও কি চাওয়া যে বাংলাদেশের নায়িকারা তার সাথে কাজ করুক না বাইরে থেকে নায়িকা এসে কাজ করুক?
যে ভক্ত হিসাবে আমরা তো চাই বাংলাদেশি নায়কের সাথে নায়িকার সাথে কাজ করুক, তারপরেও পরিচালকের যেটা ইচ্ছা আর কি, তাদের গল্প যা ডিমান্ড করে তারাই তাদেরকে নিয়ে কাজ করে। সেটা আমাদের চাহিদা থাকে যে বাংলাদেশি কোনো নায়িকা নিয়ে কাজ করুক। তো
যদি বাংলাদেশের কোনো নায়িকা নিয়ে কাজ করা হয় বা কাস্টিং করা হয়, আপনার ভক্ত হিসেবে আপনার পছন্দের তালিকায় কে আছে?
আমার পছন্দের তালিকায় মেহজাবিন আছে, তানজিন তিশা আছে, কেয়া পায়াল কেয়া পায়াল আছে, তারপরে তাসনিয়া ফারিন।
তারা তো ছোট পর্দার, মানে বড় পর্দার কে আছে আপনার পছন্দের?
বড় পর্দায় ওরকমভাবে আমার কাছে মনে হয় না বাংলাদেশে কোনো অভিনেত্রী আছে।
কেন অপু বুবলি তাদেরকে অভিনেত্রী মনে হয় না?
না না, ওদেরকে মানে এখন আর যায় না ওনার সাথে, এই মুহূর্তে ওনাদের সাথে সাকিবের সাথে ওনাদের যায় না, যায় না। তাদের সাথে অনেক অনেক মুভি দেখে ফেলেছি অলরেডি। দেখতে দেখতে আমরা আমরাও একসময় বোর হয়ে গেছিলাম যে সাকিব অপু সাকিব অপু। একটা সময় ছিল মুনমুন ছিল, ওই সময় সালটা ছিল দুই হাজার পাঁচ ছয় সাত, এখন সালটা দুই হাজার চব্বিশ। এখন আমরা অনেক দেশের অনেক ছবি দেখি, আমাদের রুচির পরিবর্তন হয়েছে। সুতরাং ওই ওই টাইপের নায়িকার সাথে এখন আর সাকিবের যায় না। সাকিব তাকে আপডেট করে ফেলছে, নায়িকাগুলো আপডেট করতে পারে না। বিভ্রান্তিকর কথা তারাই বলে যারা যাদের ছবি চলে না, কোনো ভক্ত কিন্তু বলতেছে না, হয়তো অন্য মুভির কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা বলতেছে, সাকিব বিরোধী যারা আছে তারা বলতেছে। তো আমি আমি ভক্ত হিসাবে বা একজন নর্মাল অডিয়েন্স হিসাবে যদি দেখি, আমি এখানে কোনো ভুল কিছু পাচ্ছি না। আর আমি চাই রায়হান রাফির সাথে নেক্সট প্রজেক্টগুলো রায়হান রাফির সাথে হোক সাকিবের, এগুলোই মনে হয় খুব ভালো হবে।